সো হ্যালো গাইস, বরাবরের মতো আমি আজও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো গাইস, আজকের এই ভিডিওটি আমি একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। যেমন ধরেন আপনারা, আমি টুর্নামেন্ট খেলে যত টাকা প্রফিট করতে পারো ওই টাকা দিয়ে আমি আমার আইডিতে একটা মান্থলি মারবো। দেখা যাক কী করতে পারি। এটা দেখা যাক, ডেজার্ট ইগল নিয়ে নিয়েছে হাতে, বিপক্ষ টিম অনেক ভালো করে, আর আপনারা অনেক প্রফিট করতে পারবেন। দেখি কি করতে পারি। একটা পায়ে শট লাগছে কিন্তু বডি হেডশট লাগছে না। তার ছ মারলাম, দারুণ ট্রাই করলাম কিন্তু লাগেনি হেডশট। আর আপনারা বলেন আমার ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে দেন। আর এই ভিডিও যদি পাঁচশো লাইক হয়ে আপনাদেরকে আরও একটা do টুর্নামেন্ট নিয়ে ভিডিও আসবো। দেখেন ডেজার্ট ইগলটা আমাকে ওয়ান টেপ মেরে দিছে। দেখেন এরপর আমি কি করতে পারি। আমার তো মনে হচ্ছে না আমি পারবো, কারণ এই দলের প্লেয়ারটা ভালো বেশি। আমার এটা সেকেন্ড আইডি নিয়ে আসছি, আর আমার সেকেন্ড আমার এটা সেকেন্ড আইডি না, আমার এক বন্ধুর আইডি। ওর আইডিতে আমি মান্থলি মেরে দেবো। এ এন্ট্রি ফি ছিল পঞ্চাশ টাকা, জিতলে পাবো আশি টাকা। আর আপনারা যে যে এই টুর্নামেন্ট খেলবেন আমার কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের নাম বলে দেব। আমি যাতা মারি এই প্লেয়ারটাকে মেরে ফেলছি, দেখা যাক কী করতে পারি। আরেক রাউন্ড নিচ্ছে, দেখি কার গান নেওয়ার পালা। আমার গান নেওয়ার পালা। আমি এখন নেব এক গুলি শর্ট গানটা নিয়ে এলাম আর স্কেচ নিয়ে এলাম। দেখি কী করতে পারি। আমি এটা প্র্যাকটিস করতে অত বেশি পারিও না। আর আপনারা যে যে আমার সাথে অ্যাড হতে চান কমেন্টই আইডি দিয়ে যান, দেখা যাক কী করতে পারি। আর আমার ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে জানেন। আর আমার ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে দেন। পাঁচশো লাইক হলে গেলাম বলে দিছি আপনাদেরকে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো। দেখি ওই ছেলেটা নেট নেয়, একটা হেডশট দিয়ে ফেলেছি। নেট না থাকতো আমি সত্তর টাকা না সরি আশি টাকা পেয়ে যেতাম ফ্রিতেই। দেখেন আপনারা অনেক মুভমেন্ট দেখাচ্ছি। দেখি আবার এখানে আমার মোবাইলে সার্চ এসেছিলো, কি যেন আসছিল, তা আমি এটা ইয়া করে দিলাম। আর অনেকেই বলতে পারেন আপনি কোন অ্যাপে টুর্নামেন্ট খেলেন, আমি পাঁচশো লাইক হলে বলে দেবো। আর এসকে দেওয়া ওয়ান টেপ দেওয়ার ট্রাই করতেছি, আর ওই ছেলেটা নিয়ে এসে পড়েছে, একটা গুলার মারলাম, এক গুলির শর্ট গানটা নিয়ে তার ছ মারলাম, কিন্তু এনিমি তো দেখতেই পাচ্ছি না। একটা শট দিলাম, আরেকটা শট দিলাম, এই আরেকটা শট দিলাম, নক হয়ে গেছে। দেখি কী করতে পারি। আমার তিন ওর এক, দেখা যাক যদি জিততে পারি তাহলে লাইক করে দিন।
আর solo bearing টুর্নামেন্ট নিয়ে আসলে কমেন্টে জানান। এখন আমি মুভমেন্ট দেখাচ্ছি, দেখা যাক। আর আপনারা কেউ ও ডাবল ওম নিচ্ছে, দেখা যাক কী করতে পারি। আমি প্র্যাকটিস করতেছি, একটু জন্য একটা শট দিতে পারিনি, আর একটা শটের চেষ্টা রইল, দেখা যাক কী করতে পারি। আমি রাশ নিয়ে যাচ্ছি, তার ছোঁয়া মেরে গেলাম, একটুর জন্য একটা শট দিতে পারিনি, আর একটা শট দিয়ে ফেলেছি। আর একটা ও কেউ এত মরে যাবার কথা কিন্তু মরেনি, কি ক্যারেক্টার জানি হাইছে, একটুর জন্য মারতে পারতাছি না ভাই। গোলার মারলাম একটা, তারপর আরেকটা গোলার মারলাম, রাশ নিতেছে ও, কয়ে একটা শট দিলাম, আর এই শেষ, ওই শেষ। আমার চার রাউন্ড আর এক রাউন্ড, দেখা যাক কী করতে পারি। জিততে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা যাক কী করতে পারি। ডাবল নিয়ে প্র্যাকটিস করতেছি, একটা শট দিয়ে দিলাম, আর একটা শট দিয়ে দিলাম, এই তো ম্যাচ জিতে ফেলছি। আর আমাদের কাছে জমা হলো আশি টাকা। যে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। Bye, tata, see you, good bye.